আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকের এপিসোডটা থাকছে যে সকল ভাই বোনেরা গরু মোটা তাজাকরণ করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আসলে আমি গরুকে কী দিয়ে মোটা তাজা করি, হোক সেটা ষাঁড় হোক সেটা গাই গাভী গরু। আসলে আমার এই তিনটাই এখন, এটা বকনা, এটা পোলন্টি গাভী, 6 মাস চলে, আর ওইটা আমার একটা রিজেক্ট হওয়া গরু। এইটার বাচ্চা এইটা, পুরাতন ভিউয়ার্সরা অবশ্যই জানেন। আর এরপরে 18 মাস চলে, দীর্ঘ 18 মাস চলে, এখন ওকে কনসিভ করাতে পারি নাই। দুইবার ইনসেমিনেশন করছিলাম ভেটেরিনারি ডক্টর দিয়ে, এবং লাস্ট বার ওকে ষাঁড় গরু দিয়ে ইনসেমিনেশন করাইছিলাম, তারপরেও কনসিভ হয় নাই। আর এই 3 মাসের বেলা টেস্ট করে যখন টেস্ট করলাম তখন কনসিভ হয়নি, তো তারপরে থেকেই ওকে দানাদার খাদ্য দিচ্ছি। আর যেটা বলতেছিলাম, যে সকল ভাইরা fattening করবেন, আমি কিন্তু ওকে এতদিন পর্যন্ত এক মুঠ ভুসিও দিই নাই। তো এখন যেহেতু বয়স হয়ে গেছে, 18 মাস হয়ে গেছে, আর সেই জন্য ওকে অল্প পরিমাণ মুঠানিক করে ভুসি আর খোল দিচ্ছি হেঁটে আসার জন্য। আর এই গরুটা আমি এখন দানাদার খাদ্য দিয়ে রেডি করব ইনশাল্লাহ। এখন বেল বাজে 8:30, এখনও গরুকে খাওয়াইতে দেওয়া হয় নাই। ওই দুইটা মোটামুটি খাইছে, আর এটার এমন বদভ্যাস হয়ে গেছে, ফিড দিয়ে ভুসি দিয়ে খোল দিয়ে দানাদার খাদ্য মিক্স না করে দিলে কাঁচা ঘাসই খায় না। ওকে খাবার দেওয়া সারা যায় না, ওদের দিয়ে এক বালতি আর ওকে দিয়ে 2 বালতি, ও 2 বালতি সাবার করে দেয় এক বালতির আগেই। তো ইদানিং বেশ 4-5 দিন ধরে গরুটা হেঁটে আসার পর একটু কম খাচ্ছিল, সেই জন্য একটু দানাদার খাদ্য দিয়ে মিক্স করে খাইতে দিচ্ছিলাম, সে থেকে অভ্যস্ত হয়ে গেছে। দানাদার খাদ্য ছাড়া উনি এক মুঠ ঘাসও খায় না। দেখেন খড় আর কয়টা, শুধু কাঁচা ঘাস, তারপরেও খায় না স্যার। তো যাক, দানাদার খাদ্য দিয়ে মিক্স করে যদি খায় এটাও ভালো। আমি লক্ষ্য করলে দেখলাম কয়েকদিন ধরে রাতের বেলায় খুব ভালো খায় বিকালে, কিন্তু সকালবেলা খুব বেশি খাইতে চায় না। রাত্রে খেয়ে পেট টিনটিনে হয়ে যায়, আর সকালবেলা পেট উঠানোকে আমার কষ্ট হচ্ছে ইদানিং। যাই হোক, শুধু দানাদার খাদ্য দিয়ে যারা ভাবেন যে ফিড দেবেন, ভুসি দেবেন, খোল দিবেন, এতে গাই হোক ষাঁড় হোক যে ফ্যাটেনিং হবে, মোটা তাজা হবে, সেটা কিন্তু ভুল। আসলে গাই গরু ফ্যাটেনিং করতে গেলে বা ষাঁড় গরু ফ্যাটেনিং করতে গেলে এর সাথে আপনাকে ভিটামিন, মাল্টিভিটামিন ইউজ করতেই হবে। আর মাল্টিভিটামিন ইউজ করলে এই দানাদার খাদ্যগুলা বা যা ওকে যা খাওয়ান সেগুলো দ্রুত ওয়েট গেইন করে। আর সেজন্য আমি দানাদার এই ভিটামিনের জন্য বাড়তি মিনারেল, ক্যালসিয়াম, ভিটামিন দেওয়ার জন্য আমি যেটা ইউজ করি, 7 দিন পর পর ক্যাটাফক্স, এটা বড় গরু যেহেতু ওকে দিই 10 সিসি করে, ক্যাটাফক্স দিই 10 সিসি এবং অ্যামাইনোভেট যেটা মাল্টিভিটামিন ওটা দিই 10 সিসি। 7 দিন পর পর 10 সিসি করে দিই মাল্টিভিটামিনগুলো। আর যদি গরু কম হয়, এই ছোট হয়, ওয়েটে কম হয়, সেক্ষেত্রে আপনারা 5 সিসি করে দিবেন 7 দিন পর পর। 7 দিন পর পর 5 সিসি করে দিবেন, গরুর ওয়েট বুঝে দিবেন। প্রথমেই আগে কৃমিনাশক করে নেবেন, তারপর লিভার টনিক দিবেন, একটা জিঙ্ক দিয়ে দিবেন। এরপর আপনি দানাদার খাদ্য শুরু দিবেন এবং সেই সাথে প্রতি 7 দিন পর পর এই মাংসতে ক্যাটাফক্স, অ্যামাইনোভেট, ক্যাটাসল, আরও ভিটামিন আছে। আমার কাছে যেটা সবচেয়ে পপুলার, সবচেয়ে ভালো দ্রুত কাজ করে সেটা হচ্ছে অ্যামাইনোভেট এবং ক্যাটাসল, ক্যাটাফক্স। আমি এ দুইটা ইউজ করে থাকি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবেন, আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং একটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। হোক সেটা ষাঁড় হোক সেটা গাভী, আমি যেভাবে ফ্যাটেনিং করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।